ভাই, আপনি বিয়ে কেন করছেন?
ছোটবেলা থেকে আমার খুব শখ ছিল বিয়ে করার।
আর আপনি?
আর শখ মেটানোর জন্য।
জান, তুমি কোথায়?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতেছি।
কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো।
টিভি অন করব? ওকে।
সময় টিভি লাগাও, সময় টিভি।
হ্যাঁ, সময় টিভি।
একটা মেয়ে দেখতেছো না নিউজ পড়তেছে?
হ্যাঁ, একটা মেয়ে নিউজ পড়তেছে।
মেয়েটা যে ড্রেসটা পরে আছে না, ওই সেম ড্রেসটা আমার চাই।
এই, রোমিওর সোনার দোকানে তালা মারা কেন? কি হয়েছে?
তোমার গুণধর ভাই সোনার দোকান থুয়ে ফটোকপির দোকান দিছে।
ভাই রোমিও, সোনার দোকান থেকে ফটোকপির দোকান দিছিস, কাহিনী কি?
অরুণ ভাই, মেয়েরা যখন আয়সা বলে সামনে পিছনে দুই দিক দিয়ে করেন, অনেক মজা লাগে।
হ্যালো, আমি এয়ারটেল থেকে অরুণ বলতেছি, আপনার সিম রিচার্জ করেন, তা না হলে বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে।
মানে কি, বুঝলাম না।
আরে ভাই, মরে গেছে।
ও আচ্ছা, তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন?
যমরাজের পক্ষ থেকে।